আজ হচ্ছে আমাদের শ্রীলঙ্কা ভ্রমণের তৃতীয় দিন, আর আজকে আমরা নুয়ারা এলিয়া থেকে আরেকটা সিটিতে চলে যাব। আর শেষের দিন যেহেতু, তাই আমরা হোমস্টে থেকেই আমাদের ব্রেকফাস্টটা নিয়েছিলাম। আর এই তো এখানে ওনারা সকাল 8:30 মতো বাজে তখন আমাদের ব্রেকফাস্ট আমাদের টেবিলে দিয়ে যায়। আর এখানে ছিল পাউরুটি, জ্যাম, তারপরে বাটার, এইসব যা যা থাকে আর কি। আর তারপর তো খেয়ে দিয়ে আমরা সবাই তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, কারণ এখনই আমাদের বেরোতে হবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর একটু বৃষ্টি থেমেছে, এখানে কিন্তু সবসময় বৃষ্টি হতে থাকে। আর শহরটা এত সুন্দর, অলিতে গলিতে শুধু ফুল আর ফুল, ফুলে ফুলে ঘেরা একটি জায়গা, অনেক সুন্দর, আপনারা আসলেই বুঝতে পারবেন। যেসব গাছ আমরা নার্সারিতে অনেক দাম দিয়ে কিনি, সেগুলো কিন্তু এখানে এমনিতেই পাহাড়ে হয়ে থাকে। আর এরপর আমরা ভিক্টোরিয়া পার্কে একটু ঘুরতে এলাম, বাট এখানে একজনের ঢোকার জন্য 100 টাকা করে চার্জ নিচ্ছিল, তাই আমরা ঢুকিনি, জাস্ট বাইরে থেকে দেখেই চলে এসেছি। আর এরপর আশেপাশে একটু ঘুরে দেখছিলাম যে কী কী পাওয়া যায়। আর এখানে একটা ফলের মার্কেট দেখতে পেলাম, তো দেখছিলাম যে এখানে কোনো ফল পাওয়া যায় কিনা, মানে ইউনিক কোনো ফল, আনকমন কোনো ফল পাওয়া যায় কিনা। আর এর পাশেই ছিল আরেকটি দোকান, তো এখানে ঢুকে আমরা কিছু কিছু কেনাকাটা করলাম, অল্প অল্প কিছু। আর শ্রীলঙ্কা আসলে কিন্তু অবশ্যই আপনারা এই সমোসাটা খেতেও ভুলবেন না, এটা কিন্তু এখানকার বেস্ট খাবার বলে আমার মনে হয়েছে, মানে স্ট্রিট ফুড হিসেবে বেস্ট খাবার, মানে এত মজা আমি বলে বোঝাতে পারবো না। আর এখন আমরা যাব ট্রেনে ভ্রমণ করতে। আপনারা কিন্তু যদি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে আপনাদের তালিকায় অবশ্যই একটা ট্রেনের যাত্রা অবশ্যই রাখবেন, কারণ ট্রেন থেকে যেই ভিউটা আপনি পাবেন সেটা হয়তো বাস বা গাড়িতে নাও পেতে পারেন। তাই অবশ্যই আপনাদের ভ্রমণের তালিকায় একটি ট্রেন ভ্রমণ রাখবেনই রাখবেন। ট্রেনে আমরা দীর্ঘ 4-5 ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে, আমরা যে স্টেশনে নামবো সেখানে। আর এখান থেকেই চলে যাব আমরা আমাদের হোমস্টেতে। আর জায়গাটা এত সুন্দর, আমি আসলে ভিডিও না করেও পারছি না। আর নেমেই তো দেখুন কি সুন্দর ট্রেনের স্টেশন থেকে পুরো পাহাড় দেখা যাচ্ছে। আর এই তো আমরা চলে এসেছি, আমরা নেমেছিলাম বান্দারভিলা স্টেশনে। আর এখানেই আমাদের গাড়ি দূরে অপেক্ষা করছে। আর দেখুন আকাশ কিন্তু এখনও মেঘলা, মানে সারাক্ষণ এখানে বৃষ্টি হয়েই চলছে। আর এই তো আমরা চলে এসেছি আমাদের নিউ সিটিতে, আমরা এসেছি আমাদের নিউ সিটি এলাতে। আর এখন আমি আপনাদেরকে আমাদের এই সেকেন্ড হোম স্টেটা ঘুরিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের রুম। ঢুকতেই চলে যাচ্ছি সোজাসুজি নজরটা ব্যালকনি দিকে, কারণ ব্যালকনিটা এত সুন্দর।
এখানে বসে থাকতে আমার খুব ভালো লাগছিল। আর এরপর চলুন ভেতরটা দেখাই। এখানে আছে দুটো বেড, আর এক পাশে ছিল একটা ড্রেসিং টেবিল, আর ছিল এক পাশে একটা টেবিল। টেবিলের উপরে ছিল ইলেকট্রিক কেটলি চা কফি করার জন্য, আর ছিল ওয়াশরুম। আর দেখুন কত সুন্দর করে হোমটা ডেকোর করা, চারিদিকে শুধু লাকি ব্যাম্বো। আর সবচেয়ে সুন্দর যে জায়গাটা আমার লেগেছে সেটা হচ্ছে এই সুন্দর বারান্দাটা। এখানে তো বসে এক কাপ চায়ের সাথে আপনি সারাটা দিন কাটিয়ে দিতে পারবেন। এত সুন্দর বারান্দা, একটুও কোনো শব্দ নেই, চারিদিক নিস্তব্ধ, আর কত সুন্দর একটা ওয়েদার। আর কি লাগে বলুন, কত সুন্দর জায়গাটা। জানেন এখানে কিন্তু মেঘও আসে। আমি একদিন এখানে বসেছিলাম, তো 2 মিনিট পরে আমি পিছনে তাকিয়ে দেখছি যে মেঘে পুরো জায়গাটা ছেয়ে গেছে, কারণ আমরা পাহাড়ের অনেকটা উপরেই আছি।
তো আমরা এখন এসেছি শ্রীলঙ্কার এলা শহর ঘুরতে। তো রাতের এলা কেমন দেখতে সেটাই আপনাদেরকে দেখাবো এই ব্লগে।
রাত্রিবেলা এই জায়গাটা যে কি সুন্দর সেটা হয়তো বলে বোঝাতে পারবো না, একদম স্বপ্নের রাজ্যের মতো। আসলে এত কিছু তো শুধু এতদিন মুভিতেই দেখে এসেছি, আর আজকে সামনাসামনি দেখছি। চারিপাশে মিউজিক বাজছিল, আর চারিদিকে এত সুন্দর আলোকসজ্জা, আর সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, জায়গাটাও সুন্দর, রাস্তাটাও সুন্দর, মানে সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। আর সেটা তো আমি আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা আসলে কিন্তু এই এলা শহরটা অবশ্যই ঘুরে দেখবেন। ঘোরাঘুরি করতে করতে আমাদের তো পেয়ে গেছিলো খিদে, তাই একটা রেস্টুরেন্টে ঢুকে বসে পড়লাম কিছু খাওয়ার জন্য। আর সবাই মিলে মেনু কার্ড দেখে ডিসাইড করলাম যে প্রথমে যে কোনো একটা জিনিস অর্ডার দিই, যদি ভালো লাগে তাহলে পরের জিনিসটা অর্ডার দেবো, কারণ আমরা নতুন একটা জায়গায় এসেছি, আমাদের আসলে জানা নেই যে আসলে খাবারের টেস্টটা ঠিক কেমন হবে। আর এই দেখুন এখানে একজন মা আর মেয়ে ডান্স করছিল, কারণ এখানে লাইভ গান গাওয়া হচ্ছিলো আর তার তালে তালে এরা নাচ করছিল, এত সুন্দর লাগছিল, আর সবাই খুব এনজয় করছিল। ব্যাপারটা আমার কাছেও খুব দারুণ লেগেছে। আর এরই মধ্যে আমাদের একজন টিম মেম্বার এখানে গান করছিল। গান শেষ হতে হতেই আমাদের এখানে খাবার চলে এসেছে। আর খাবার খেয়ে তো আমরা খুবই হতাশ, কারণ খাবারটা একদমই মজা ছিল না। তাই আমরা চলে গেলাম আরেকটা রেস্টুরেন্টে, কারণ আমাদের অনেক খিদে পেয়েছিল। তাই আর দেরি না করে চলে গেলাম আরেকটা রেস্টুরেন্টে। দেখা যাক এখানকার খাবার কেমন লাগে। আর ঢুকতেই দেখুন এই খেলাটা আমি দেখতে পেলাম। আসলে এখন আমার নামটা মনে পড়ছে না, আপনারা যদি কেউ নামটা জানেন তাহলে অবশ্যই প্লিজ কমেন্টে জানান।
আর আমার তো এটাতে ছবি তোলার অনেক শখ ছিল, বাট আমি একটু দেরি করে ফেলাই, এটা আসলে অফ হয়ে গেছিলো, তাই ছবিটা আর তুলতে পারিনি। আর এই দেখুন তাড়াতাড়ি করে আমরা খিদে পেটে নিয়ে বসে পড়েছি। আর আগেই কিন্তু গিয়ে আমরা অর্ডার দিয়েছি আমরা কি খাবো সেটা, কারণ এখানে না খাবার তৈরি করতে অনেক টাইম লাগে, তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব অর্ডার দিয়ে তারপরে ছবি টবি তোলার যা করার করবেন। আর এই তো এখানে আমরা হচ্ছে ওয়েটারের সাথে একটু মজা করছিলাম যে আমরা এতজন টিম মেম্বার এসেছি, আমাদেরকে অবশ্যই ডিসকাউন্ট দিতে হবে। আর দেখুন উনি কি বলে, উনি তো হেসেই কুল পাচ্ছেন আমাদের কথা শুনে, উনিও হাসছিল, আমরাও হাসছিলাম।
Give us one dish free.
আর এরপর আমাদের খাবারটা চলে আসে, আমরা এই থালিটা অর্ডার করি। আর সত্যি কথা বলতে এটা আমাদের টাকা একদম উসুল। থালিটার দাম নিয়েছিল 990 টাকা। আর খাবারটা অসাধারণ ছিল, অনেকগুলো তরকারি ছিল এখানে, আর অনেক মজা ছিল খাবারটা। আর অনেক ভাতের পরিমাণটাও অনেক বেশি ছিল, মানে দুজন মানুষ আরামসে খেতে পারবে। আমি আর দিদি তো পেট ভরে খেয়েছিলাম। এখানে ছিল মাছ, ডাল, বিটরুটের একটা সবজি, তারপরে আরও ছিল পাঁপড়, মানে সব মিলিয়ে একটা দারুণ খাবার খেয়েছি, একদম টাকা উসুল। শ্রীলঙ্কাতে গেলে আপনারা যদি চান এই খাবারটা অবশ্যই খেতে পারেন। আর এই ছিল আমার তৃতীয় দিনের শ্রীলঙ্কার একটা ছোট্ট ভ্লগ। এরপরে ভ্লগটা খুব তাড়াতাড়ি আসে, মানে এরপরে আরেকটা ভ্লগ আছে তৃতীয় দিনেরই, সেটা দেখার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভ্লগ দেখার আমন্ত্রণ রইল। টাটা!